মেগাস্টার SHAKIB KHAN Bollywood টলিউডের পর এবার পাকিস্তানের নায়িকার সঙ্গে কিন্তু কাজ করতে চলেছেন। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো রিসেন্টলি RTV যে পত্রিকাটা রয়েছে ফেসবুকে, সেখানে একটা কিন্তু দারুণ খবর উঠে এসেছে। রিসেন্টলি দুবাইয়ে কিন্তু যান মেগাস্টার SHAKIB KHAN এবং সেখানে কিন্তু তিনি গোল্ডেন ভিসা পায় এবং সেখানেই একজন পাকিস্তানি সাংবাদিক শাকিব ভাইয়া সাক্ষাৎকার নেন এবং সেখানে কিন্তু তিনি তাকে জিজ্ঞাসা করেন যে আপনি তো বলিউডের নায়িকার সঙ্গে কাজ করেছেন দরদে এবং টলিউডের অনেক নায়িকার সঙ্গে কাজ করে ফেলেছেন, তো এবার কি আপনি পাকিস্তানের নায়িকার সঙ্গে কাজ করতে চান? এই কথার মানে এই প্রশ্নের উত্তরে শাকিব ভাইয়া কিন্তু ভীষণ উচ্ছ্বসিত হয়, খুব আনন্দ প্রকাশ করে বলেন, অবশ্যই কাজ করতে চাই, আমি কেন কাজ করব না, আমি সব দেশের নায়িকাদের সঙ্গে কিন্তু কাজ করতে চাই এবং পাকিস্তানের অনেক মানুষ কিন্তু সঙ্গে কিন্তু শাকিব ভাইয়া আগেও কাজ করেছে এবং বাংলাদেশের অনেক মানুষ পাকিস্তানের সিনেমাতে কাজ করেছে এবং পাকিস্তানের অনেক মানুষ বাংলাদেশের সিনেমাতে কাজ করেছে, তো তিনি কেন নয়, তিনিও অবশ্যই কাজ করতে চান এবং এইরকম সুযোগ এলে তিনি কিন্তু একদমই হাতছাড়া করবেন না। এবং তাকে জিজ্ঞেস করা হয় তিনি কি পাকিস্তানে যেতে চান, তিনি তখন এটাও জানেন, হ্যাঁ আমি পাকিস্তানে যেতে চাই, যদি পাকিস্তানের সঙ্গে আমার কাজ হয় আমাকে তো যেতেই হবে, তারা আমার বাংলাদেশে আসবে, আমাকে পাকিস্তানে যেতে হবে এবং পাকিস্তানটা ঘুরে দেখার সুযোগ হবে। তিনি কিন্তু ভীষণ সুন্দরভাবে গুছিয়ে তিনি কিন্তু সাক্ষাৎকার দেন এবং তিনি কিন্তু এটাও বলেছেন যে পাকিস্তানের মানুষের সঙ্গে তিনি কাজ করতে চান, সেটা নায়িকা হলে তো খুবই ভালো হয় এবং নায়িকা না হলেও তিনি পাকিস্তানের মানুষদের সঙ্গে কিন্তু কাজ করতে চাওয়ার কিন্তু ইচ্ছা প্রকাশ করেন। এবং তিনি এত সুন্দরভাবে সাক্ষাৎকারটা দিয়েছেন না, মানুষের দেখতে ভাল লাগবে, পড়তেও ভাল লাগবে এবং তিনি ভীষণ মানে আন্তরিকভাবে কিন্তু এই সাক্ষাৎকারটা দিয়েছেন এবং তিনি কিন্তু বলেন যে খুব শীঘ্রই পাকিস্তানে কিন্তু আমার ছবি রিলিজ দেওয়ার কথা ভাবছি, তুফান কিন্তু খুব শীঘ্রই পাকিস্তানে রিলিজ হবে এবং দরদও কিন্তু পাকিস্তানে রিলিজ দেওয়ার কথা আমরা ভাবছি। এবং বলেন যে আমার কোনো সিনেমা যখন বাংলাদেশে আসে তখন পাকিস্তানের ইউটিউবাররা, ক্রিয়েটাররা যেভাবে আমার সিনেমা রিভিউ করে, রিয়াকশান দেয়, তাতে আমি খুব খুশি এবং আমি সে সমস্ত দেখি এবং আমি ভীষণ আপ্লুত হই। তার মানে বুঝতে পারছো তোমরা যে শাকিব ভাইয়া সোশ্যাল মিডিয়া কিন্তু ভালোই মতো অ্যাক্টিভ, মানে আমরা যে রিভিউ করি, রিয়াকশান করি, সমস্তই কিন্তু তার কাছে পৌঁছায়, তিনি কিন্তু দেখেন। তিনি কিন্তু ভীষণ বলে যে পাকিস্তানের ইউটিউবাররা, ক্রিয়েটাররা আমাকে নিয়ে কথা বলে এবং আমি চাই তাদের সঙ্গে কাজ করতে এবং আর আমার কাছে এরকম সুযোগ এলে আমি কিন্তু একদমই হাতছাড়া করব না। তো আমরা খুব শীঘ্রই কিন্তু পাকিস্তানি কোনো নায়িকার সঙ্গে সাকিব ভাইয়াকে দেখতে চাই। এটা এই ইন্টারভিউটার পর তো আরও ইচ্ছাটা আমাদেরও মনে আরও জেগে গেল, কারণ বিভিন্ন দেশের বিভিন্ন নায়িকার সঙ্গে আমরা সাকিব ভাইয়াকে দেখতে পাই, বিভিন্ন বিভিন্ন নায়িকা হবে, তাতে আরও ভালো লাগে। তো যাই হোক, কবে এই আশাটা পূরণ হয় দেখা যাক। খুব শীঘ্রই হয়তো এরকম একটা সুযোগ সাকিব ভাইয়ের কাছে চলে আসবে এবং আমাদেরও সুযোগ হয়ে যাবে তাদেরকে একসঙ্গে দেখার। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।